বন্ধুরা, আজকে বানাবো পানিরের তরকারি, একদম শর্টকাট, শীতের দিনে একদম শর্টকাট রান্না। পানির আছে, পেঁয়াজ আছে, সঙ্গে থাকবে ফুলকো ফুলকো লুচি।
এখানে দিলাম একটু কর্নফ্লাওয়ার, দেবো রেড কাশ্মীরি রেড চিলি, আর দিলাম একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। খুব সামান্য কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি একটু ডুমো ডুমো করে, আপনারা চাইলে ক্যাপসিকাম, গাজর নিতে পারবেন, তবে আমাদের বাড়িতে সবাই পেঁয়াজটাই পছন্দ করে তাই দিলাম। আপনার বাড়িতে যদি পছন্দ করে তো অবশ্যই দেবেন, বেশ ভালো লাগে। তবে ক্যাপসিকামটা আমাদের বাড়িতে পছন্দ করে, কিন্তু বাড়িতে ছিল না তাই দিতে পারলাম না। এরপরে পনিরগুলো আমি খুব সামান্য তেল দিয়ে ভেজে নেব। আমি সরষার তেলেই রান্নাটা করছি, খুব সামান্য দেব তেল। তেলটা আপনার পছন্দের মতন কম বেশি করতে পারবেন। এরপরে পানিরগুলো হালকা ভেজে নেব। আর পানিরগুলোর ওজন আছে প্রায় দুইশো গ্রাম। আর দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, এরকম ভাজাটাও কিন্তু দারুণ লাগে। সেম তেলেই রান্না করে নেবো, আর কিন্তু আমি তেল দেবো না। এইপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলো একটু ভালো করে সটে করে নেবো, একটু ভেজে নেব। আর এইখানে দিয়ে দিলাম খুব সামান্য একটু আদা বাটা, নামমাত্র একটু আদা বাটা দিয়েছি হাফ চামচের মতন। আর এইখানে দিলাম একটুখানি সয়া সস, আর দিলাম টমেটো সস। টমেটো সসটা দিলাম কম। আর এটা আমার বাড়ির বানানো টমেটো সস। ভালো করে একটু ভেজে নেব। দেখুন কম তেল দিয়েছি বলে খেতে কিন্তু খারাপ হবে না, দারুণ হবে। বানিয়ে দেখবেন অসাধারণ লাগে, স্বাদের কোনো হেরফের হবে না। এরপরে পানিরগুলো সব দিয়ে দেবো। আর এটা ফ্রায়েড রাইস বা বাসন্তী পোলাও সাথে ভীষণ ভালো যায়। আর আমরা খাবো এটা লুচির সাথে, সেটাও ভীষণ ভালো লাগবে। এখানে দিলাম সামান্য একটু গোলমরিচ। গোলমরিচটা অবশ্যই একটু দেবেন, তাহলে গোলমরিচের গন্ধটা ভীষণ ভালো লাগে। এইখানে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি, তাহলে একটু বেশ লাল লাল দেখতে হবে। এবারে ভালো করে একটু নাড়িয়ে নেব। ভালো করে ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে। এখানে দিব সামান্য নুন। নুনটা মনে একটু কম মনে হচ্ছিলো তাই একটু নুন দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কাগুলো আমি গোটা গোটা দিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট পিস করে দিতে পারেন। রান্নাটা আমার হয়ে গেছে। আর যদি আপনাদের মনে হয় তাহলে এর মধ্যে অল্প কর্নফ্লাওয়ার গুলে দিলে কিন্তু ঝোলটা একটু থকথকে হবে। তো আমি লুচির সাথে খাবো তো সেই জন্য আর দিলাম না। আর কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, অপূর্ব হয়েছে। আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। দেখছেন কম তেল দিয়ে বসেছি বলে একটু মনে হচ্ছে হচ্ছে না।
এরপরে আমি এটা নামিয়ে নেব। তো চলুন এটা নামিয়ে নিই। বন্ধুরা, এরপর বানিয়ে নেব লুচি। লুচির আটাটা আমি মেখে নিয়েছিলাম আগে, সেটা দেখালাম না, কেন কি অনেকবার আমি লুচি বানিয়েছি, আটা মাখানো আপনাদের দেখিয়েছি আর আপনারা সবাই জানেন। তো এইখানে আছে অর্ধেকটা ময়দা আর অর্ধেক আছে আটা, দুটো ফিফটি ফিফটি নিয়েছি। আর লুচির আটা কিন্তু বেশ শক্ত মাখতে হয়, রুটির মতন মাখলে কিন্তু লুচি ভালো হতে চায় না। আর লুচির তেল কিন্তু থাকতে হবে একদম হাই হিট, তাহলে কিন্তু প্রত্যেকটাই লুচি ফুলবে। যদি একটু তেলটা ঠান্ডা হয়ে যায় কড়াইয়ে তাহলে কিন্তু লুচি ফুলতে চায় না। তো দেখুন মোটামুটি আমার অনেক কটা ভেজে নিয়েছি। আর লুচি যদি ফুলে তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে, বেলতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। আজকে আমার তৈরি হয়ে গেল রাতের ডিনার, ফুলকো লুচি আছে সাথে পনিরের তরকারি, অসাধারণ লাগে। আপনারা একবার বানিয়ে দেখবেন। এটা পানিরের তরকারিটা তো খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি। আর আজকে আমার রাতের ডিনার পেয়ে আমার হাসবেন্ড ভীষণ খুশি।